প্রিমিও গাড়ির থেকেও কম দামে আজকে পাবেন মার্সিডিস বেঞ্জ। যারা মার্সিডিস বেঞ্জ কিনতে চান তারা আজকের লাইভটা মিস করবেন না। প্রিমিও গাড়ি কিনতে যে টাকা লাগে তার থেকেও কমে আজকে আপনাদেরকে দিয়ে দিব মার্সিডিস বেঞ্জ কেনার সুযোগ। এটা হচ্ছে Mercedes Benz A M G C two hundred. Durjoy ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, কেমন আছেন?
আপনাকে মার্সিডিস বেঞ্জের লোগোর মাঝখান থেকে দেখা যাচ্ছে, কোটি টাকার গাড়ির লোগোর ভিতর থেকে আপনাকে দেখা যাচ্ছে।
Thank you,
ওকে, সো আসেন, যারা মার্সিডিস বেঞ্জ কিনতে চান আজকে দুর্জয় মামুন ভাইয়ের শোরুমে একটা চমৎকার এএমজি লাইন মানে গাড়ি আসছে, যেটা নাকি দুই হাজার নয় মডেলের।
thank you.
মার্সিডিস বেঞ্জের দাম যদি ভাই প্রিমিও গাড়ির থেকেও কম দাম হয় তাহলে কেন মার্সিডিস বেঞ্জ নিব না বলেন তো?
না, আমি গতকালকে আমাদের গাড়ি বাজার বিডি যে ফেসবুক পেজ আছে সেখানে একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আজকে আমরা একটা অবিশ্বাস্য দামে মার্সিডিস বেঞ্জ দিব। আপনি জাস্ট এটা রিমসগুলো একটু দেখেন না।
ভাইয়া আমি রিমস না, রিমসের মধ্যে যে লোগো আছে সেটা দেখাই।
জি
এই মার্সিডিস বেঞ্জ কেনার স্বপ্ন আমাদের সবার থাকে। এটা রিমসের মধ্যে এএমজি একদম খোদাই করে লেখা, দেখছেন এই যে এএমজি। সো আমি বলবো আজকের লাইভটা পুরোপুরি দেখেন এবং আশা করতেছি আজকের লাইভেই আপনার মার্সিডিজ হবে।
ইনশাল্লাহ। মানে এইটার মার্সিডিস বেঞ্জ যারা কিনতে চায়, যাদের ইচ্ছা আছে, স্বপ্ন আছে, আজকে বলবো জাস্ট মানে আপনি যদি মোটামুটি একটা স্ট্যান্ডার্ড বাজেট থাকে যে না আপনার বিশ পঁচিশ লাখ টাকার মাঝামাঝি একটা বাজেট, ওই বাজেটের মধ্যে আপনি মার্সিডিস বেঞ্জ কিনতে পারবেন এবং নিঃসন্দেহে কিনতে পারবেন ইনশাআল্লাহ।
ভাইয়া সবাই একটু সেভ করে রাখেন আর একটু শেয়ার দিয়ে দেন, কারণ এই মার্সিডিস বেঞ্জ বিক্রি হয়ে যাওয়ার পরে এএমজি সি টু হান্ড্রেড আমার মনে হয় এই প্রাইসে আমরা দিতে পারবো না।
এটা ভাইয়া আপনার আঠারোশো সিসির গাড়ি। আপনি নাম্বার প্লেটগুলো দেখছেন একদম ফ্রেশ, মার্সিডিজের লোগো দেখেন, হ্যাঁ নয়ের মডেল।
এগারোতে রেজিস্ট্রেশন নাকি? এই গাড়িটা আপনি মানে নেয়ার পরে কোনো কাজ করতে হবে না, গাড়িটা খুবই গুড কন্ডিশনে আছে এবং অকটেন ড্রিভেন একটা গাড়ি।
জি ভাইয়া আমি একটু বলি, আচ্ছা এটা দেখাই নেন তারপরে বলতেছি।
বলেন তো খোলেন না। Mercedes Benz, Mercedes Benz, Mercedes Benz মানে আপনার অনেকেই রিকোয়েস্ট করে কম দামে একটা মার্সিডিজের সন্ধান দেন। সো আজকে কিন্তু আপনাদের জন্য বেস্ট প্রাইসে একটা মার্সিডিজ বেঞ্জ নিয়ে আসছি আমরা। আর এক্সপায়ার টায়ারের মধ্যে থেকে এখন স্টিকারগুলো উঠেই নাই। গাড়ি বাজার বিডি বনানী থানার সামনে আসছি আমি। গাড়ি বাজার বিডির অ্যাড্রেস সবার মুখস্থ বলতে হয় না, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে।
জি জি
এটা হচ্ছে আপনার থানার সামনে, হাউস নাম্বার ষোলো, রোড নাম্বার চার, ব্লক এফ, বনানী।
মানে বনানী থানার সামনে, বনানী থানা থেকে পশ্চিম দিকে দুইটা বিল্ডিং পরে গাড়ি বাজার বিডি শোরুম। আর আরেকটা বিষয় হচ্ছে যে মার্সিডিস বেঞ্জ আজকে আমরা যে রেটে দিচ্ছি এইটা তো একটা ব্যাপার, বাট একদমই বলবো না যে হান্ড্রেড পার্সেন্ট কোনো কাজ নাই। গাড়ি এই মুহূর্তে আপনার ড্রাইভ করার জন্য কোনো কাজ নাই, তবে যদি আপনি মনে করেন যে আপনার মনের মতো করে গাড়িটাকে সাজাতে চান সেটা আপনি খরচ করতেই পারেন, বাট নেওয়ার পরে যে আপনি কাজ না করলে চালাইতে পারবেন না, বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা, আর পিছনে একটি স্কোয়ার আছে ফ্যামিলি ইউজের জন্য।
এটা হচ্ছে নোয়া স্কোয়ার, নোয়া স্কোয়ার সেভেন সিটের একটা গাড়ি আছে, যেটা হচ্ছে আপনার জিআই প্রিমিয়াম। সো এটাও একটা গাড়ি আছে।
সো এটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
ঠিক আছে, স্কোয়ারটা পরে দেখাই, আগে সি টু হান্ড্রেড দেখাই।
আচ্ছা বাই the way এখানে কিন্তু স্পয়লার আছে, দেখুন ছোট্ট একটা স্পয়লার আছে।
হ্যাঁ, ছোট্ট একটা কিউট স্পয়লার আছে।
জি জি
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। আমরা আজকে প্রিমিয়র থেকেও কম দামে মার্সিডিজ বেঞ্জ,
সব থেকে বড় বিষয়, আপনি দুই তিনটা বিষয় খেয়াল রাখবেন। লাইটগুলো অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল আছে এবং এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, পার্কিং সেন্সর আছে, প্রজেকশন লাইট, হ্যাঁ, এবং
পার্কিং সেন্সর আছে। আচ্ছা ওকে, দেখেন এই গাড়িটা এতটাই মানে মোটামুটি গুড কন্ডিশন আছে যে আপনি প্রিমিয়র বিকল্প হিসাবে এই মার্সিডিজ বেঞ্জটা কিন্তু আপনার পছন্দের লিস্টে রাখতে পারেন। একটু এই পাশ থেকে দেখেন, এখানে কিন্তু রিয়ার এসির ব্যবস্থা আছে, পিছনে যারা বসবে এখান থেকে কিন্তু এসির বাতাসটা পাবে। এবং একটা ব্র্যান্ডেড গাড়ি, যেহেতু মার্সিডিজ এগুলো আপনার জার্মান কার, সো এগুলার কোয়ালিটি নিয়ে আসলে কোনো মানে কথাই হবে না। আপনি প্রত্যেকটা জায়গায় জাস্ট কোয়ালিটি দেখবেন। এখানে আপনার হ্যান্ডেলস্টার ইয়া কি বলে নিকেল হ্যান্ডেল, প্লাস হচ্ছে এখানে স্পিকার দেওয়া আছে।
এবং এই সাইডে বডিগুলো দেখছেন
খুবই চমৎকার একটা গাড়ি এবং এখানে কিন্তু মানে খুব ভালো মানের সাউন্ড সিস্টেম দেওয়া আছে এবং সাইডে কিন্তু আপনার নিকেল দেওয়া আছে। এবং এই গাড়িটাতে একটা মনিটর আছে, যেটা গাড়িটা স্টার্ট করলে আপনার সামনে থেকে বের হয়। এই যে এই হচ্ছে মনিটরটা, যেটা নাকি আপনার গাড়ি স্টার্ট করলে তারপর ভিতর থেকে বের হবে। এই ওমা গো, ওই যে ভিতরে মার্সিডিজ বেঞ্জের লোগো দেখছেন। সো আপনারা যারা মার্সিডিজ বেঞ্জ কিনবেন, আমার মনে হয় এই গাড়িটা এসে শুধু একবার দেখা দেওয়া উচিত, তারপরে আপনি ডিসিশন নেবেন। বাট আমার কাছে যেটা মনে হয়, এটা কিন্তু ফুললি লেদার সিট, এই যে সাইডের এগুলো সব লেদার, মাঝখানে একটু অন্য ফেব্রিক দিয়ে বসে আরাম পাবেন। পিছনেও কিন্তু আপনার লাইট আছে, এই যে যারা পিছনে বসবেন এখানেও কিন্তু আপনার রুম লাইট আছে। খুব সুন্দর একটা গাড়ি। এন্ড এই গাড়িটা আমার মনে হয় আজকের মধ্যে সেল হয়ে যাবে, কারণ অনেক কম প্রাইসে দুর্জয় ভাই মার্সিডিজ বেঞ্জটা আপনাদেরকে দিবে।
ইনশাল্লাহ ভাইয়া।
এই মিউজিক বন্ধ করেন, মিউজিক বন্ধ করেন, গান শুরু হয়ে গেছে। এই গান বন্ধ কর ভাইয়া।
বন্ধ করো, এটা বন্ধ করো। আচ্ছা, এইটা কিন্তু ভাইয়া ফুললি অটোমেটিক ট্রান্সমিশন, এটা হান্ড্রেড পার্সেন্ট অটো, ফুল অটো।
তাহলে এই গাড়িটার প্রাইস নিয়ে একটু কথা বলি। আচ্ছা, প্রজেকশন লাইট আছে, এই দেখেন সামনে প্রজেকশন লাইটও আছে, দেখাই দেন, প্রজেকশন লাইটও আছে।
এটা ইঞ্জিন ইঞ্জিনটা ওয়াশ করে একটু দেখাই দিব, ইঞ্জিনটা যে ওয়াশ করে না একটু দেখাই দিব। খোলো বনাটটা খোলো।
প্রাইসটা এখনই বলতেছি, সবাই একটু মনোযোগ দিয়ে লাইভটা দেখেন। আর
এবং এই প্রাইজে এই Mercedes Benz C two hundred M G আমি আর দিতে পারবো না ইনশাল্লাহ।
C two hundred A M G, ওকে. এবং সামনের গ্রিলটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন Mercedes Benz A M G C two hundred নয়ের মডেল, রেজিস্ট্রেশন মেবি এগারোতে হবে, যেহেতু একত্রিশ সিরিয়াল। সো এই গাড়িটা আপনারা যদি কেউ নিতে চান, ভাইয়ের সাথে মানে ডিরেক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে ফোন দিবেন। ভাইয়া প্রাইসটা বলবেন, তারপরে ইঞ্জিনটা দেখাই।
প্রাইসটা বলে দে নাকি?
জি,
এটা প্রাইস চাচ্ছি অনলি সাতাশ লাখ পঁচাশি হাজার টাকা।
সাতাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার
ওকে, এটা দেখেন ইঞ্জিন ওয়াশ করা নাই, আপনার মার্সিডিজের আপনার ইঞ্জিনেও কিন্তু আপনার লোগো দেওয়া থাকে।
করব, করে দিব ভাই। আপনি উপরে একটু দেখান, হিটপ্রুফ যেটা ছিল আছে।
হ্যাঁ, উপরের হিটপ্রুফটাও দেখেন,
এবং এ দেখেন মানে যে বনাট, এই বনাটে কিন্তু কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই। আপনি পুরো বনাটে যোগ বিশাল ভাই, ইঞ্জিনটা তো বিশাল,
বিশাল বড় বনাট ভাই, বিশাল বড়। এবং ইঞ্জিনটাও দেখেন, গাড়ির সিসি কিন্তু আঠারোশো সতেরোশো সামথিং।
আঠারোশো সিসি।
আপনি প্রিয়াস গাড়িতে যে পরিমাণ আয়কর দিবেন, এই গাড়িটা তো কিন্তু সেম। আর লাইটের কথা যদি বলি, দুইটা মানে সামনের যে ফ্রন্টে দুইটা হেডলাইট আছে, পিছনের যে ব্যাকলাইট আছে, সবগুলো লাইটই কিন্তু আপনার অরিজিনাল আছে।
জি,
এটা শুধু একটু ওয়াশের কাজ আছে, এছাড়া আর কোনো কাজ নাই। সো মার্সিডিজ বেঞ্জের
গাড়িটার ওয়াশ না, মানে এটা বেসিক্যালি আমরা নিয়ে আসছি গতকালকে রাতের বেলা।
কিছু করা হয় নাই।
তো আজকে যখন মর্নিং এ আমি এটা লাইভ করব, তো লাইভ করার জন্য অ্যাকচুয়ালি আমি এটা খালি জাস্ট ওয়াশ করেছি, এটা এখনো পর্যন্ত
ডেলিভারি দেওয়ার আগে আপনার পলিশ করে দেওয়া হবে, হ্যাঁ ওয়াশ করে দেওয়া হবে, ছোটখাটো একটা সার্ভিসিংও করে দেওয়া হবে।
পলিশ করে দিব। জি জি জি
সো মার্সিডিজ বেঞ্জটা নিতে চাইলে সাতাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা হচ্ছে প্রাইস আস্কিং, দামাদামি সুযোগ পাবেন কিছুটা।
পঁচাশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে ইনশাল্লাহ ডিসকাউন্ট করে দিব। ভাই আসেন না, একটা নোয়া স্কোয়ার দেখায়।
এবার একটা স্কোয়ার দেখাই, এই গাড়িটাও সিমিলার কালার ব্ল্যাক। এটার মডেল কত ভাইয়া?
আমাদের কাছে ভাইয়া দুইটা নোয়া স্কোয়ার আছে, দুইটাই জিআই প্রিমিয়াম, একটা হচ্ছে আঠারোর নিউ শেপ আর একটা হচ্ছে উনিশের নিউ শেপ।
আচ্ছা
এইটা বাইশের রেজিস্ট্রেশন আর উনিশেরটা তেইশের রেজিস্ট্রেশন, উনিশেরটা ভিতরে আছে। সো এইটা হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, দুই দরজা পাওয়ার, এভরিথিং, একটা গাড়ি যে ফুল ফ্যাসিলিটিস দরকার, একটা নোয়া স্কোয়ারে যে ফ্যাসিলিটি দরকার সেটা সব আছে। এটা কিন্তু ভাই ব্ল্যাক কালার। হ্যাঁ,
আচ্ছা, দরজা দুইটাই পাওয়ার পাবেন। আর এই যে ভেলভেট কাপড়ের যে সিট, মাঝখানে সাইডে কিন্তু আপনার লেদার আছে, ক্যাপ্টেন সিট এবং সিলিং কিন্তু আপনার এই যে পিছনে দেখেন কালো, পিছনে বসলেও এসি এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, সেন্ট্রাল এসির ব্যবস্থা আছে। তারপরে এই যে এখানে সামনে কিন্তু আপনার একটা টেবিলের ব্যবস্থা আছে কাপ হোল্ডার সহ। দেন আপনার থ্রি সিক্সটি ক্যামেরাও আছে এটার মধ্যে। আর মেরুন একটা ড্যাশবোর্ড, এই যে এখানে দেখেন বিশাল বড় একটা আলপিনের আপনার ডিভিডি প্লেয়ার লাগানো আছে, স্টিয়ারিং এ উডেন আছে। তারপরে আপনার ওই যে পিছনে কিন্তু আপনি দেখেন সিটগুলো, প্রত্যেকটা সিটই কিন্তু ক্যাপ্টেন সিট এবং আপনি বসলে খুব আরাম পাবেন, এখানে হাত রেখে খুব আরামে জার্নি করতে পারবেন। ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার একটা স্কোয়ার গাড়িটা কিন্তু আপনার দুই হাজার উনিশের না আঠারোর, আচ্ছা আঠারো মডেলও আছে ওনাদের কাছে, উনিশের মডেলও আছে। সো দুইটা ডোরই পাওয়ার, ক্যাপ্টেন সিট সহ। ভাইয়া কত টাকা দাম চাচ্ছেন স্কোয়ারের?
সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই গাড়িটা প্রপার মেনটেন করেছে, একটা স্কোয়ার গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি।
আচ্ছা,
এবং একটা মজার বিষয় জেনে খুশি হবেন, একটা মজার বিষয় জেনে খুশি হবেন যে এই গাড়িটা এই গাড়িটা যিনি ইউজ করেছেন উনি সেলফ ড্রাইভ করেছেন। সো সেলফ ড্রাইভ করার কারণেই কিন্তু গাড়িটা প্রপার ইউজ হয়েছে এবং উনি খুব মেনটেন করেছেন। উনি শুধুমাত্র ওনার ফ্যামিলির জন্য এই গাড়িটা ব্যবহার করেছেন, ঠিক আছে?
ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, অরিজিনাল গ্লাস লাইট।
জি ভাইয়া, এইটার একটা সুন্দর দাম দিব, যারা নেওয়ার ইচ্ছা আছে আমি মনে করি যে আর দেরি করা ঠিক হবে না। এটা দাম হচ্ছে বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আর বাকিটা আমরা তো বলি যে সবসময় আমাদের প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট থাকে, সো এটার ক্ষেত্রে একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আসেন, শোরুমে আরো অনেকগুলো জিপ আছে।
আমরা পিছনে যে স্কোয়ারটা আছে ওইটা একটু দেখাই দিয়ে আসি, দেখাই দিয়ে আসার পরে দেন আমরা আরো অন্যান্য গাড়িগুলো নিয়ে কথা বলবো। এটা হচ্ছে উনিশের গাড়ি, উনিশের জিআই প্রিমিয়াম, এটা উনিশের নিউ শেপ। এই গ্রিলটা কিন্তু ডিফারেন্ট, এটার এই গ্রিলটা কিন্তু একটু চেঞ্জ আছে। সো এটা উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ফুল বডি সেন্সর, এইটা নিয়ে কোনো কথা হবে না। এবং এইটার ভিডিও প্রিভিয়াস ভিডিওতে আছে, পার্পেল কালার, জি মানে
এটা কি পার্পল কালার? এবং এটা গ্রিলটা দেখেন, এটা গ্রিলটা কিন্তু চেঞ্জ আছে। একটু আগে যেটা দেখছেন ওইটার গ্রিল আর এটার গ্রিলে কিন্তু অনেকটাই চেঞ্জ।
এটা উনিশের নিউ শেপ এবং একটা জিআই প্রিমিয়াম সব থেকে লেটেস্ট যে জিআই প্রিমিয়ামের সব থেকে হাই গ্রেডের যেটা, এইটা সেইটা।
হ্যাঁ,
সো এটা হলো ক্যাপ্টেন সিট, দুই দরজা power, everything, full facilities, hybrid এবং দুইটা হাইব্রিড গাড়ি।
purple কালারের গাড়ি এবং এটাও সিমিলার দেখেন, এটাও কিন্তু আপনার সিটগুলো সেম, ক্যাপ্টেন সিট একই একই ফিচার, সব কিছু একই আছে। আর এই গাড়িটা অনেক ফ্রেশ। আর একটু ড্যাশবোর্ডটা দেখেন, এখানে পাওয়ার সুইচ প্লাস হচ্ছে দরজাগুলো খোলার জন্য, লাগানোর জন্য সব কিন্তু এই লেফট সাইডে কিন্তু আপনার বাটন দেওয়া আছে, ঠিক আছে। এবং আপনি একটু আসেন
জি
ভাইয়া, স্কোয়ার তাহলে এটার প্রাইস মডেল হচ্ছে আপনার দুই হাজার
স্কোয়ার, এটার মডেল উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আঠারোশো সিসি হাইব্রিড, ওইটা আঠারোশো সিসি হাইব্রিড। এবং এই গাড়িগুলো নেওয়ার পরে এক টাকার কাজ করতে হবে না। এবং গাড়ি বাজার বিডিতে আসবেন, এই স্কোয়ারগুলো দেখলে যদি রিকন্ডিশনের কাছাকাছি মনে না হয় তাহলে নেওয়ার দরকার নেই।
কত দাম
এটার দাম চাচ্ছি আমরা চৌত্রিশ লাখ বিশ হাজার টাকা, চৌত্রিশ লাখ বিশ, বত্রিশ লাখ পঞ্চাশ।
আস্কিং? ওকে, এরপরে কি দেখবো আমরা?
এখানে আমাদের একটা হ্যারিয়ার আছে উনিশ দুই হাজার ষোলোর মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির অকটেন চালিত একটা হ্যারিয়ার, যেটা সিট পাওয়ার আছে, আইডিয়াল স্টাফ আছে, আপনার সিট মেমোরি আছে, থ্রি সিক্সটি ডিগ্রি আছে, জে জেবিএল আছে, সব আছে এটাতে।
সিট পাওয়ার আছে এটাতে, সিট মেমোরি, সেন্সর আছে, পার্কিং সেন্সর আছে। আচ্ছা
এইটাতে সানরুফ নাই, because of গাড়ি যে ওনার উনি সানরুফটা পছন্দ করেন না, that's why sunroof সহ, সানরুফ ছাড়া বাকি সব কিছু আছে গাড়ির মধ্যে।
জি, এটা এটা ষোলোর মডেল, এটার প্রাইস কত ভাইয়া?
ফুল লোডের একটা গাড়ি, ষোলোর মডেল। এবং এবং আমরা বলেছি যে এটা যদি রিকন্ডিশনের ফিল না দেয় তাহলে নেওয়ার দরকার নাই।
কত দাম?
এটার দাম চাচ্ছি ভাইয়া আমরা, এটার দাম চাচ্ছি আমরা ভাইয়া ছাপ্পান্ন লাখ টাকা।
ফিফটি সিক্স, ষোলোর মডেল।
জি, ছাপ্পান্ন লাখ টাকা।
আচ্ছা,
এদিকে আমাদের একটা টাকসান আছে দুই হাজার বারোর মডেল, এটা ফুল, এটা সানরুফ মনরুফ আছে। সো আমাদের হয় কি যে ধরেন দেশের সার্বিক পরিস্থিতি সবকিছু মিলে কাস্টমার গ্যাদার একটু কম, দেশে আমাদের দেখা যাচ্ছে একই গাড়ি কয়েকটা লাইভে চলে যাচ্ছে। সো আপনারা যেহেতু আমাদের গাড়িগুলো আসলে ডিরেক্ট কাস্টমারের কাছ থেকে এবং পার্সোনাল ইউজের গাড়িগুলো, সো আমরা ট্রাই করি যে গাড়িগুলো প্রপার রেডি করে আপনাদেরকে দেওয়ার জন্য। সো একই গাড়ি বারবার দুই চারটা ভিডিওতে যাচ্ছে বা আপনারা বিরক্ত হতে পারেন, বাট আমরা ট্রাই করি যে জিনিসটা যাতে আপনাদের হাতে পৌঁছায়। আপনারাও গাড়ি কিনবেন, হয়তো বা ডিসিশন নিতে পারছেন না, সার্বিক সিচুয়েশন সবকিছু মিলিয়ে। সো এই গাড়িটা আমাদের বারোর টাকসান, সানরুফ আছে, মনরুফ আছে, সিট পাওয়ার আছে, সব আছে।
লেদার সিট,
এটা এটা ফুল একটা প্রপার জিপ গাড়ি, কোরিয়ান গাড়ি, কোরিয়ান ভেরিয়েন্ট। সো এই গাড়িটা আমাদের একটা প্রাইস আছে। সো বারোর গাড়ি একটা ডিসকাউন্ট করে আমরা দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন, আমরা একটা ভালো ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। এখানে একটা ভাই মাজদা এক্সেলা আছে, মাজদা এক্সেলা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির অকটেন ড্রাইভার, ফাইভ সিটের একটা গাড়ি। এবং এইটা লিটি একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এবং এটা কিন্তু পুশে স্টার্ট।
কালারটা কিন্তু একটু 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 আনকমন, এটা graphite blue,
কালারটা হচ্ছে কি বলবো, স্কাই ব্লু, graphite blue. Okay, so এইটা যাদের বাজেট বিশ লাখ টাকার নিচে, পাখিকে ডাকতে না বলো, যাদের বাজেট বিশ লাখ টাকার নিচে তাদের জন্য একটা লাক্সারি গাড়ি, because of এটার মধ্যে একটা লাক্সারি এবং একটা অ্যাট্রাকটিভ ফিল আছে। সো এইটা আঠারো লাখ আঠারো লাখ পঞ্চাশ হাজার টাকায় তেলের চোদ্দোর মাজদা এক্সেলা, that's it.
একটু স্পোর্টস স্পোর্টস ভাব আছে। Okay, projection light সহ।
আমাদের কাছে একটা Haval H two আছে, Haval H two sports দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, octane drive, full panoramic sunroof, seat power, push start, leather seat, তেলের গাড়ি, এভরিথিং সবকিছু মিলে একটা গুড কন্ডিশনের গাড়ি।
Haval H two sports
এবং এই হাভাল এইচ টুটা হচ্ছে আপনার খুবই লাক্সারি একটা গাড়ি, মডেল দুই হাজার বিশ,
মডেল কত? দুই হাজার বিশের গাড়ি, এসইউভি, সানরুফ মুনরুফ সহ, আপনি
জি, অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা একটা প্রপার এসইউভি পাবেন এবং এটা মিনিমাম টু ইয়ার্স এর কোনো কাজ নাই এবং parking sensor, not only for parking sensor, turbo engine এবং খুবই গুড কন্ডিশনের লুক্রেটিভ একটা গাড়ি, যেটার দাম হচ্ছে চব্বিশ পঞ্চাশ অনলি।
পার্কিং সেন্সর আছে, পনেরোশো CC turbo engine. আচ্ছা, পাশে একটা সিএইচআর দেখা যাচ্ছে।
জি, সিএইচআর আমাদের কাছে টোটাল চারটা আছে, চারটায় সতেরো মডেল, পার্ল কালার, সিলভার মানে গ্রে, যেটা গ্রে হচ্ছে দুইটা, রেড ওয়াইন হচ্ছে একটা, মোট চারটা সিএইচআর আছে সাতাশ পঞ্চাশ করে। সো এইটা একটা সিএইচআর গুলার ক্ষেত্রে একটা সিক্সটি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিলে সিক্স মান্থের উইদাউট ব্যাংক ফ্যাসিলিটিস, লোনের ফ্যাসিলিটিস আছে। যারা সিএইচআর কেনার ইচ্ছা আছে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর একটা টাকসন বারোর একটা দেখাচ্ছি এর আগে, এটা সরি ষোলোটা, হ্যাঁ
বারো টাকসান, জি সরি এটা ষোলোর, ষোলোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার C C, octane drive, full panoramic sunroof, push start, seat power, leather seat এবং এইটা একটা লাক্সারি গাড়ি, কোরিয়ান গাড়ি।
leather seat, হ্যাঁ,
এটা কিন্তু ভাই ব্ল্যাক কালার, হ্যাঁ, ভিতরে বেজ ইন্টেরিয়র।
ফুল প্যানারোমিক সানরুফ এবং মুনরুফ আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও ইনস্টল করা আছে।
জি,
এটার প্রাইসটা কত ভাইয়া?
এইটার প্রাইস আছে অনলি তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ত্রিশ লাখ পঞ্চাশ, ষোলোর মডেল।
জি,
আচ্ছা, তারপর ডান পাশে একটা আঠারো মডেল মেবি একটা হুন্ডা ভেজেল আছে, অকটেন দিবেন, মডেল দুই হাজার আঠারো। আর এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া ভেজেলটা?
ভেজেলটা আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল, পনেরোশো সিসি, অকটেন ড্রাইভ। এটা হচ্ছে ম্যাক কি ব্লু, ইলেকট্রিক ব্লু।
আচ্ছা,
সো এইটা লেদার সিট এবং এইটা হচ্ছে আপনার জেড প্যাকেজের গাড়ি।
পার্কিং সেন্সর সুবিধা আছে এবং এটা তেলের গাড়ি, আঠারো মডেল।
জি, এটা তেলের গাড়ি। এটা জি, এটা দাম চাচ্ছি ভাই চব্বিশ পঞ্চাশ, সাতাশ পঞ্চাশ বা ছাব্বিশ পঞ্চাশের নিচে কোনো শোরুমে নাই আঠারোর গাড়ি।
আচ্ছা, চব্বিশ পঞ্চাশ। আচ্ছা
অনলি চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা অনলি গাড়ি বাজার বিডি দিতে পারছে, আর কেউ দিতে পারবে না।
আচ্ছা, ক্রেটা দুই হাজার তেইশের মডেল নাকি?
জি
হুন্দাই ক্রেতা গাড়ি আছে দুই হাজার তেইশ মডেলের, এটাও কিন্তু আপনার মার্কেট প্রাইস থেকে অনেক কমে পাবেন। গাড়িটা একটু দেখেন, এটা কিন্তু ভিতরের ডিজাইনগুলো অনেক সুন্দর, বাইশ হাজার কিলোমিটার চলেছে গাড়িটা।
জি
এবং আমার মনে হয় যারা ক্রেতা কিনতে চাচ্ছেন নতুন না কিনে এই গাড়িটা নিতে পারেন, অনেকগুলো টাকা বাঁচাতে পারবেন, সেভ করতে পারবেন। বাট গাড়ি কিন্তু এটা তেইশ এর মডেল, রেজিস্ট্রেশন বোধহয় তেইশেই,
ভাইয়া তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, পনেরোশো C C, octane drive, full panoramic sunroof, Hyundai Creta.
এক বছর বয়স গাড়ির,
এটা বাংলাদেশি ম্যানুফ্যাকচারিং। যারা ক্রেটা কেনার প্ল্যানিং করছেন বা যারা চিন্তা করছেন নতুন ক্রেটা কিনবো, অনেকে বলে এত অল্প দামে ক্রেটা পাওয়া যাচ্ছে, এটার দাম কেন বেশি, এটার দাম কেন কম। আলটিমেটলি এই গাড়িগুলা বেশি দিন হয় না যে বাংলাদেশে আসছে, দ্যাটস হয় কিন্তু দামটা অত বেশিও কমে যায় নাই। তো দামের ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা যে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে বিষয়টা ওরকমও না। এটার দাম চাচ্ছি আমরা চৌত্রিশ লক্ষ টাকা, চৌত্রিশ লক্ষ টাকা আস্কিং প্রাইস।
চৌত্রিশ লাখ টাকায় হুন্দাই ক্রেতা দুই হাজার তেইশ মডেল।
আসলে কাস্টমারকে আমরা অবশ্যই একটা ডিসকাউন্ট করে দেবো ইনশাআল্লাহ।
ওকে, গাড়ি বাজার বিডির ঠিকানাটা বলে আজকে লাইভ শেষ করব।
ভাইয়া তার আগে আমাদের আজকের যে স্পেশাল একটা অফার ছিল মার্সিডিস বেঞ্জ, আজকের যে মেইন আকর্ষণ ছিল মার্সিডিস বেঞ্জ দুই হাজার নয়ের মডেল, এবং এই গাড়িটা আমার মনে হয় যে আমি গতকালকে টেস্ট ড্রাইভ করেছি, এটা যে স্মুথনেস, এটা যে পারফরমেন্স সত্যি অবিশ্বাস্য।
আপনারা বনানী,
এবং এই মার্সিডিস বেঞ্জ কিন্তু আসলে আমাদের একটা পার্ল কালার ছিল, দুই হাজার এগারো মডেল, বারো মডেল ছিল ওইটা,
এটার প্রাইস দিচ্ছেন আজকে সাতাশ লক্ষ পঁচাশি হাজার টাকা, C two hundred A M G.
সাতাশ লক্ষ পঁচাশি হাজার টাকা asking price। এবং এই গাড়িটা বিশ্বাস করেন আসলে অনেক সুন্দর। যারা পার্সোনাল ইউজের জন্য একটা গাড়ি কিনতে যাচ্ছে, আমার মনে হয় এই মার্সিডিস বেঞ্জ তাদের জন্য।
আপনারা ফোন দিয়েন মার্সিডিজ বেঞ্জের জন্য। আমি যতক্ষণ আসি এর মধ্যে যদি কেউ ফোন করেন আমি চেষ্টা করব যতটুকু সম্ভব ভাইয়ের কাছ থেকে ডিসকাউন্ট নিয়ে দেওয়া যায় নাকি
আমার মনে হয় যে এর থেকে বেস্ট মার্সিডিজ আর এই দামে দেওয়া সম্ভব না।
না। ত্রিশের উপরে আসলে এই মডেলটা বিক্রি হয়, তারপরও আপনার সাতাশ পঁচাশি আস্কিং যেহেতু বলছেন কিছু কমানোর অপশন আছে, সো আমার মনে হয় ডিসিশন নিয়ে নিতে পারেন।
সো
গাড়ি বাজার বিডি, আপনার বনানী থানার পাশে, হাউস ষোলো,
ইনশাল্লাহ ভাইয়া সব থেকে সহজ লোকেশন হচ্ছে যারা কাকলি চিনেন, মহাখালী চিনেন, বনানী এগারো নম্বর রোড চিনেন, জাস্ট বনানী এগারো নম্বর রোড দিয়ে ঢুকলেই, হাতের ডানে ঢুকলেই বনানী থানা, আর বামে হচ্ছে আপনার গাড়ি বাজার বিডি। সব থেকে সহজ লোকেশন। ফোন নাম্বার দেওয়া আছে, যদি কোনো প্রয়োজন হয় এখানে দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, zero one seven double one five double seven eight four three, আর একটা নাম্বার হচ্ছে zero one nine double one zero nine double eight ষাট বাইশ পঁয়ষট্টি।
ষাট বাইশ পঁয়ষট্টি
তো দুইটা নাম্বারে আমার আমার কাছে থাকে, আপনারা সরাসরি ফোন দিবেন। সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত আমাদের শোরুম খোলা, শুক্রবারও খোলা, সপ্তাহে সাত দিন খোলা, যে কোনো সময় আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ।
চলে আসেন। দরজাটা সারা দিনই খোলা থাকে আপনাদের জন্য,
যদি কেউ রাত্রে দুইটার সময় আসতে চান কোনো অসুবিধা, আমার বাসা আশেপাশে, চাইলে দুইটার সময় আসলে গাড়ি ডেলিভারি দেওয়া যাবে।
চলে আসবো। ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ।